তো আমরা দুই ভাই বোন আবারও লাইভে চলে আসলাম। তো আমার ভাইকে আপনারা চেনেনই না, তো আমার ভাইকে আপনাদের সাথে পরিচয় করাবো।
ওকে আমার গায়ে দিতে না।
তো আমার ফেসবুকে আসা বা ইউটিউবে আসা সবই হচ্ছে আমার ভাইয়ের জন্য, আর আমি ফেসবুক ইউটিউব আমাকে চেনে আমার ভাইয়ের জন্য। সামনে আয়। তো আমার ভাইকে সবাই দেখবেন কেন, যেটা সত্যি সেটা তো আসতে হবে।
না, সামনে আসা লাগবে না
আজকে আপনারা যারাই আমাকে চেনেন সবই চন্দন বিশ্বাসের জন্য, আর ওর জন্যই আমার মনিটাইজেশন পাওয়া বা মানে কি বলবো, আমার এই পর্যন্ত আসা শুধু আমার ভাইয়ের জন্য। তো ওর জন্য সবাই আশীর্বাদ করবেন। ও হচ্ছে মানে ইউটিউবে ও হচ্ছে সফল, ও সাকসেস আমাকে শুভদি ইউনিয়নের ভিতর। আর হচ্ছে মানে কি বলবো, ওর জন্য সবাই একটু আশীর্বাদ করবেন। তো এখনও কেন ওয়াচিং কেউই নেই, এই তো হবে না, সবাই একটু ট্যাপ ট্যাপ করে চলে আসেন। তো সবাই কোথায়, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? দেখ আমার ডিসপ্লে লক হয়ে গেছে,
রিপন চন্দ্রা মণ্ডল।
একটাই কমেন্টস ধরবে, তাই ছাড়া কমেন্টস ধরবে না। ডিসপ্লে লক হয়ে গেছে, ডিসপ্লে লক হয়ে যায়।
কেন?
আমার মনে হয় কোনো একটা ইস্যু লাগিয়েছে, ইস্যু লাগার সাথে সাথে ডিসপ্লে লক হয়ে যায়।
<coughs>
তো ওয়াচিংয়ে কেন সবাই একটু কমেন্টস করেন, জলদি জলদি চলে আসেন।
আমার নেই মোবাইলই চার্জ।
সম্রাট দাস, তো ওয়াচিংয়ে থাকলে হবে না দাদা, একটু নেমে আসেন।
কেবল আইলো।
ও কোনো ব্যাপার না, 7 মিনিট হয়ে যাওয়ার সাথে সাথে আবার হচ্ছে এই চলে আসবে। ইউটিউবে না, ইউটিউবে এমনি হচ্ছে ওই তো 7 মিনিট হওয়ার সাথে সাথে।
ইউটিউবে আসে ঝড়ের মতন। আজকাল ফেসবুকে চাইতে ইউটিউবে আসে বেশি।
তোর 18% চার্জ আছে, চার্জ দে, চার্জে লাগা, চার্জার আনছিস?
আইফোনে চার্জ থাকতে যাবে না।
কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন উজ্জ্বল দা? আপনি কেমন আছেন?
আর আইফোন কিনে সবাই ওই লাইভ মাইভ করা ভালো না, চার্জ দিতে দিতে মরতে যায় খালি। 24 ঘন্টার তার 32 ঘন্টা চার্জে রাখতে হয়।
তো হরে কৃষ্ণ, নমস্কার দাদা, কেমন আছেন? কেমন আছেন দাদা? দেখছিস একটা কমেন্টস আসবে না, আর যে 15 মিনিট পরে আমার ডিসপ্লে লক খুলবে না, এই এর ভিতর আর খুলবে না।
হরে কৃষ্ণা। এই তো চলেছে।
হ্যাঁ এই তো সবাই চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটু কমেন্টসে আসেন। আমি তো ভালো নেই গো। কেন দাদা, কি হয়েছে আপনার? ভালো নেই কেন? তো ওয়াচিংয়ে কেন? সবাই একটু কমেন্টসে আসেন। তো ওয়াচিংয়ে তিনজন, আপনারা কমেন্টসে আসেন।
আপনি ভালো নেই কেন? তো আজকে ডবল ফেস করতেছি, এই কারণে একটু কষ্ট হচ্ছে। তো আমাদের অনেক দিনের মানে প্ল্যান ছিল যে ইউটিউব আর ফেসবুক একসাথে আসবো, কিন্তু সময়টা মানে কাউকেই দিয়ে আসিনি, হঠাৎ করেই চলে আসি। তো আমার ফেসবুক থেকে আমি আমার ফেজে আইছি, আবার ইউটিউব থেকেও আমি ফেজে আইছি, তো ডবল ফেজ আমি করতেছি। তো সবাই আমাদের দুই ভাই বোনের জন্যই একটু আশীর্বাদ করবেন যে ভালো আছি। ধন্যবাদ দাদা। আপনার বাসার সবাই কেমন আছে? তুমি আমার বোনের মতো দেখতে সেম।
কিন্তু বোন না,
ধন্যবাদ দাদা যে আপনার বোনের মতো দেখতে।
টাহা দিতে দিতে মরিয়ে যাইতেন।
এই যে টাকা দিতে দিতে আমার ভাই মরে যায় আমারে, এই কারণে টাকা দিতে দিতে মরে, মানে কি বলবো। আর যদি ফোনে কিছু হয় যে দেখ এ হচ্ছে না কেন। তো অসংখ্য ধন্যবাদ দাদা যে আপনি আপনার বোন হিসেবে আমাকে বলেছেন। তো আমার দাদা নেই, তো আপনি আমার দাদা, বড় দাদা। তো কেমন আছেন?
কি ডেলি যে আমার আর রোজ রোজ রান্না করে খাতে ভালো লাগে না। কি দাও?
ও তাহলে দাদা কি করবো, বৌদি একটা বানাই ফেলান।
রিপন চন্দ্রা মণ্ডল।
ওয়াও, ধন্যবাদ দাদা আপনি আসার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার দাদা, কেমন আছেন আপনি? তো সবাই ঝটপট যুক্ত হয়ে যান।
লাইভ হলো
প্রথমবার মানে দ্বিতীয়বার ইউটিউবে লাইভে আছি, তো ঝটপট সবাই একটু কমেন্টস করেন। অনেক অনেক শুভ কামনা রইল। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের দুই ভাই বোনের জন্য একটু সবাই আশীর্বাদ করবেন। দাদা কেমন আছেন আপনি? হাই হ্যালো দাদা, কেমন আছেন আপনি? তো একটু ঝটপট কমেন্টস করেন, ওয়াচিংয়ে বসে থাকেন না, ঝটপট একটু কমেন্টস করেন।
এতক্ষণ আমার 700 থাকে,
ফোন চার্জে দে, বন্ধ হয়ে যাবে যখন তখন।
ফোন বন্ধ হয়ে যায়।
ট্যাপ ট্যাপ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো, তুমি বোন কেমন আছো? আমি দাদা ভালো আছি, আমি খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে, আমি খুবই ভালো আছি। তো ঝটপট কমেন্টস করেন, ঝটপট কমেন্টস করেন। আমি বাগেরহাট থেকে লাইভ করছি, আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু বলবেন প্লিজ।
বাগেরহাট কোথায় বাসা? বাগেরহাট ফকিরহাট থানা, শুভদিয়া ইউনিয়ন। আপনার বাসা কোথায়? আমি স্বপন কাকা তোর। এ স্বপন কা কেমন আছিস? নমস্কার, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ স্বপন কা। তাই উনি আমার কি হয় বলে? কে কি হয়? ইনি হচ্ছে আমার ছোট্ট ভাইডি, এই যে আমার ছোট্ট ভাইডি চন্দন বিশ্বাস, আপনার ড্যাশ কুমার।
কিডা?
টাকা কাল দিবানে। আচ্ছা ঠিক আছে, তুই কালকেই টাকা দিস, আজকে তোর কাছে টাকা চাই না, তুই একটু মানে কমেন্টস কর, ঠিক আছে? কমেন্টস কর। ভালো, ভাত খাইছেন? হ্যাঁ আমি ভাত খাইছি, আপনি ভাত খাইছেন দাদা? আপনি ভাত খাইছেন? বৌদি তো বাগেরহাট
ভালো, ভাত ভাত খাচ্ছি।
পুরুষ মানে? আচ্ছা শোনেন, এটা হচ্ছে আপনাদের সাংসারিক ব্যাপার, এটা তো আমার লাইভে এসে বলার কোনো প্রয়োজন নেই না। ছেলেটা কে? ছেলেটা আমার ভাই, আমার ভাই। তোমায় কোনটা পড়বো? এটা পড়বো না এটা পড়বো? তুই এটা পড়, আমি এটা পড়ি।
তখন আমাদের একাল
চন্দন ভাগ্নে ভাত খাইছিস? না এখনো খাইনি, খাবে। এই যে বসে আছে তো, এই যে বসে আছে।
দেখতে পারবে না, তোর নেটওয়ার্ক স্লো আজকে।
সার্ভার ডাউন, মালাইকারে ফোন দে, ওইটাতে ফোন দে। তোমাকে চেনা চেনা লাগে, তুমি কি?
এই স্বপনুয়া, তুমি ভিআইপি অনে আসো।
তুই ভিআইপি অনেক কাকা, কমেন্টস কর, কমেন্টস কর।
সুমনে 2000 টাকা বাতিছে।
তো কিসে বাদলো? আমারে পাঠা, বিকাশে পাঠা।
না, ও সমস্ত লিখতে পারলাম না।
হ্যাঁ ও সমস্ত লিখিস না
কমিউনিটি গাইডলাইন ও খাবে না,
তুই কিন্তু কমেন্টে শোকাবি এনে কাকা, এই সমস্ত লেখিস না, ওই জায়গায় লেখিস না।
কমিউনিটি গাইডলাইন খাবে না। এ তুই কি উচ্চারণ করতিস তো?
সুমনের 2000 টাকা পাঠিয়েছে, আমার লেগেছে দেখ। আমি তো আপনি তো সবাইকে ফেসবুক ফ্রেন্ড হিসেবে পরিচয় দিছেন না, তো কি বলবো?
লাইভ ক্লিয়ার আছে।
হ্যাঁ দাদা, আমি অনলাইনে কাজ করি।
এই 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 স্বপন মাদারে শুন, ভয়েস কি অ্যাকুরেট শোনা যায়?
একা ভয়েস কি অ্যাকুরেট শুনতে পারতেছিস? এ স্বপনকা, তুই কি ভয়েস অ্যাকুরেট শুনতে পারতেছিস? ওইটাই শুনতে পারলে কমেন্টসে লেখ। ভাত খাবে? না, এখন ভাত খাবো না, লাইভ শেষ করে তারপরে ভাত খাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ছেলে। তো এবার একটু কমেন্টসে ঝড় তোলো। তো সবাই ওয়াচিং এ বসে কি করতেছেন একটু কমেন্টস করেন। ওই জায়গায় তো আমার কাকা একাই ফাটাই দিচ্ছে, তো পাঁচজন ওয়াচিং এ কমেন্টস নেই কেন? তো একটু কমেন্টসে আসেন।
কমেন্টস কমেন্ট
যাই হোক, আমি উচ্চারণ করতে পারি না, অশিক্ষিত লোক, যেইটা হবে সেইটাই, তাই তো বন্ধুরা?
উচ্চারণটা ঠিক মতন কর। কমিউনিটি গাইডলাইন করলি কি যেন কমেন্ট ফমেন্ট করে নিয়ে গেলি।
কি ভাগ্নে কিছু ওইটা ডিলিট করে দিতে, ও কি লিখতেছে?
মিষ্টি খাবে বলে,
দিদি কেমন আছেন? হ্যাঁ দাদা ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বৌদি তুমি ওয়াচিং এ বসে কেন? কমেন্টস করো, কথা শুনলে হবে দুই ভাই বোনির, এমনি তো সর একটা মারে দিবানে। তো তুমি কমেন্টস করো। সকালবেলা রাত
মিষ্টি খাওয়াতে বলো স্বপন মামা।
মিষ্টি খাওয়াবো তো, খাওয়াবো খাওয়াবো কাকা, ধৈর্য ধর, ধৈর্য ধর, কেবল 3.5 লাখ এসে চলে গেছে, একটু ধৈর্য ধর, খাওয়াবো খাওয়াবো।
মিষ্টি গাল বড় রে ধরে রাখো, গাল গাল আরো না, গালটা অনেক বড় করো,
তুমি টিপটা মাথায় লাগাও, টিপ করে পাবো, টিপ এর মধ্যে একটা টিপ দিয়ে ওই দেখ ওই বাস্কেটের মধ্যে লাগা, নিয়ে আয় না,
টিপ নেই। ও টিপ দিয়া লাগবে না।
নিয়ে আয় নিয়ে আয়। আমার এই জায়গায় কনে ছিল, কনে চলে গেছে, কনে চলে গেছে, খুঁজেই তো পাচ্ছি না। এই জায়গায় কনে, এই যে পাইছি, ঠিক আছে।
কি গান আমার,
আমার 30
ও 30 ইঞ্চি গাল,
একা তুই কিন্তু মার খাবি কালকে, তোরা কিন্তু একদম মারে তক্তা বানাই দেবো।
30
দোকানে আসিস না, চা দেবো না কিন্তু, সিগারেটও দেবো না।
বলে 30 ইঞ্চি গাল ভাগ্নে চলে গেলাম।
তো সবাই কোথায় ওয়াচিং এ বসে থাকলে কি হবে, একটু কমেন্টস করেন। টুপি, কার টুপি? তো ওর ঠান্ডা লাগিছে, ওর জ্বর, ঠিক আছে, এই কারণেই ওই টুপি মাথায়। ভাগ্নে চলে গেলাম, বাই বাই।
মাথায়
কেন কমেন্টস তো করতিলি কি? তোর মা তোরে রাত্রি ভাত খাতি দিনি না বৌমা ধরে আঙ্গুল কামড়ায় দিছে যে তুই কমেন্টস করতে পারতিস নে? না তোর শাশুড়ি ঝগড়া করিছে কোনটা?
আমার মাথায় চুল নেই, এই জন্য মাথায় টুপি দিয়া।
হাই হ্যালো, কেমন আছেন? নমস্কার দাদা, কেমন আছেন আপনি? তো আবারও চলে আসলাম লাইভে। অসংখ্য ধন্যবাদ আসার জন্য আপনাদের। তো সবাই কেমন আছেন? অনেক দিন পরে আপনাদের মাঝে আসলাম। আমি ইউটিউব থেকে কখনো একবারে লাইভ করেছি এই ফেজে, আর করিনি। তো দীর্ঘ 1 বছর 4 মাস না, 1 বছর 4 মাস পরে আবার লাইভে আসলাম, ইউটিউব লাইভে। তো আপনারা যারা যারা আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন আপনারা। তো সবাই কোথায় হারাই গেলেন? আবার একটু ঝড়ের মতন কমেন্টস করেন আপনি। এই কি বলবো তোরে, তোর বাড়ি মা বোন আছে? হ্যাঁ, তোর মা রে আগে ক, তোর বোন রে আগে ক, ঠিক আছে? বাপে তাড়ানো মায়ে খেদানো ছেলে, তোর মা রে সেক্সি কই আয়, তারপরে অন্য মেয়েদের বলবি। বিয়াদব ছেলে যারে কয়।
ও আমারটা ডিলিট করে দিত, খালি তোরও আসতো পড়া লাগতো। ও আমাকে তাই কতি ক।
পারলে ইউটিউবে এসে কমেন্টস কর, বিনা 99-এ এসে কমেন্টস কর পারলে।
না, IDOL bangla 99,
Bangla 99 ধরছিস
IDOL bangla 99।
তো আয়, হচ্ছে ইউটিউবে আয়, এসে একটু কমেন্টস কর, দেখি তোর কেমন হিম্মত আছে। বিয়াদব ছেলে।